হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে বৃহস্পতিবার, তা আমি সমস্ত কাজ বাজ সেরে, যেমন করি তোমরা তো জানো, কাজ বাজ সেরে স্নান করে পুজো করলাম। কালকে তো একটু বেরিয়েছিলাম, তোমাদের বললাম, মনে পড়ছে না? আগের দিন বোধহয় বলেছিলাম। যাই হোক, কালকে বেরিয়েছিলাম, একটু কাজ ছিল, আর ওই কাজটা করে ঘরে আস্তে আস্তে 12:45 হয়ে গেছিলো। এসে ছেলেকে একটু ওই চিপস নিয়ে এসেছিলাম, চিপস নিয়ে এসেছিলাম, মুগ ডাল ছিল আর ঢ্যাঁড়স ভাজা ছিল আর পটল ভেজে দিলাম ওকে। তো ও বলছে যে ঢ্যাঁড়স ভেন্ডি যাই বলো, খেতে খেতে মা বোর হয়ে গেছে, নিয়ে ও খেলো না, ওইটা দিয়ে ওটা আবার আমি খেলাম। আর পরশু দিনকের একটু ঘুগনি ছিল, গরম করে করে রেখেছিলাম, সেই ঘুগনিটাও খেলাম। কালকে আর ভাত খাইনি, অনেকটা ঘুগনি ছিল দুপুরবেলা, ঘুগনিটা খেলাম আর অল্প ভেন্ডি ভাজা খেলাম আর একটা রুটি খেলাম। কালকে রুটি করেছিলাম সকালে ছেলের টিফিনের জন্য। তো যাই হোক, আজকের তো ছেলে গেছে কম্পিউটারে, আমি মাত্র চা বসালাম, চাটা শেষ হয়ে গেল, মানে তোমাদের দাদাভাই চা মুড়ি একটু খেয়ে তারপর আলু সিদ্ধ ঘি ভাত খেয়ে তারপর যায়। লাঞ্চ তো প্যাক করে দিই। আর লাঞ্চে তোমার দিলাম হচ্ছে, কালকে রাত্রে কি করেছি জানো, দাঁড়াও তোমাদের দেখাই, না দেখালে বুঝবে কি করে। চিকেন, আমাদের তো ঘরে চিকেন হলে আর কিছু চাই না, বিশেষ করে তোমাদের দাদাভাই আর আমার বাবু। তো চিকেন এনেছিলাম, তো এখন তো মাসের ধরো একদম শেষ, মানে এখন টাকা পয়সা খুব সীমিত, তাও খেতে তো হবে। আমি সেই দেখাচ্ছি তোমাদের চিকেনগুলো এরকম পকোড়া পিস করে, এই যে কালকে একটু হালকা করে ভেজে রেখেছি, এটা ছেলের ভাগের, এটা দুপুরে ওকে একটু আলু দিয়ে কষিয়ে দেবো, এই যে। আর তোমাদের দাদাভাইকে সকালে এরকমই একটু ভেজে আর তার সঙ্গে কুমড়ো ভেজে আর মুগ ডাল দিয়েছি। হ্যাঁ, আর রাত্রেবেলা এটা ওরা বাপ বেটায় খেয়েছে, ওই ভেজেই দিয়েছি। ভেজে তোমার ওর সাথে ছিল মুগ ডাল আর ছিল আলু ভেজে দিয়েছিলাম। তো এই রাত্রেবেলা ওদের ডিনার হয়েছে। আর আমি একটা এরকম গোল বন পাউরুটি ছিল, ওইটাকে ডিম দিয়ে খেলাম, ডিমের অমলেট দিয়ে, মানে এপিট ওপিট করে ওই টোস্ট টাইপের আর কি। পরশুদিন ওরা খেয়েছিল, পরশুদিন আমি খাইনি রাত্রেবেলা কিচ্ছু। আমি মাঝে মধ্যেই রাত্রেবেলা একটু শরীর খারাপ লাগলে আর খাই না, মানে ধরো বুঝতে পারি যে খাওয়াটা ঠিক হবে না, তো আমি পরশুদিন খাইনি। তো আমার ভাগের ব্রেডটা রয়েছিল, তো আমি ওটা ডিম দিয়ে খেলাম, ওরা পরশু দিনকে ওদের করে দিয়েছিলাম। তো যাই হোক, সেই আর কি। আজকে রান্না বলতে এই ভাত করবো একটু একটু, মানে দুবেলাটাই করে নেবো। আর ছেলেকে ওই যে ছোটো পকোড়া পিসগুলো দেখলে ওটা দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করে করে দেবো। আর একটু মুগ ডাল আলু সিদ্ধ করে রাখবো ভাবছি রাতের জন্য, বা বিউলির ডাল বা মুসুর ডাল যাই হোক একটা করবো। আমি ভাবলাম বন্ধুদের কাছে আসি একটু। কালকে যখন গেছিলাম সেই আমার পুরোনো জায়গায় অশোক এভিনিউতে, না সার্ভে করতো না, একটু কাজ ছিল, একটু লিফলেট দেওয়ার ছিল, তো দেখাই ওখানকার কাকিমারা, মানে তোমরা তো জানোই খুব ভালোবাসে, মানে আমাদের কি বলবো, যা হয় বাড়িতে সব দেবে। জামরুল দিয়েছে, আরও দিচ্ছিল কিন্তু ব্যাগে জায়গা ছিল না, আমাকেও দিয়েছে, আমার বান্ধবীকেও দিয়েছে, 4-5টা দিয়েছিল। দুটো এইগুলো ঠাকুরকে দিয়েছি, বুঝলে তো, ঠাকুরকে দিয়েছিলাম, তুলে নিলাম, ঠাকুরকে আগে দিলাম, একটা আমি খেলাম ঠাকুরের প্রসাদ বলে। এখনও চাটা খাইনি, তো এবার খাবো, তা আগে একটু প্রসাদটা খেলাম। আর এই দুটো ছেলের জন্য রেখেছি, আর দুটো তোমাদের দাদাভাইকে ডিউটিতে দিয়েছি। আর দেখো না, আরও একটা ভালো জিনিস, দারুণ জিনিস দিয়েছে, মানে এটা হলে মানে কি বলবো, মুশকিল আসান, মানে খাওয়ার ব্যাপারে এটা দারুণ। এই দেখো লেবু, এটা আমাদের সবার খুব প্রিয়, আমার বান্ধবীর খুব প্রিয়, আমার খুব প্রিয়, আর তোমাদের দাদাভাই তো লেবু হলে ব্যাস, ডাল হলেই বলবে লেবু। যাই হোক, ভালো লাগে তো সেই আর কি। নিয়ে এখন একটু বসলাম, সকাল থেকে সেই হুড়ুম ধুরুম করে কাজ করা, মানে ও যাওয়ার পর থেকে, তোমাদের দাদাভাই যাওয়ার পর থেকে, তারপরে এদিক ওদিক করে কাজ করা, বাপরে বাপরে, সেই আমি ভাবছি। নিয়ে এখন একটু মানে বসলাম, স্থিতু হলাম। তো যাই হোক, বৃহস্পতিবার তো একটু থাকেই সবারই বাড়িতে, একটু কাজকর্মটা বেশি থাকে। নিয়ে এখন দেখি মাকে একটু ফোন করতে হবে। তো কালকে মা করছিল, আর তখন আমি এতটাই ব্যস্ত, মানে মাকে বললাম কালকে করব, মানে আজকে করব, তো করবো, মাকে ফোন করব। চাটা হোক, চাটা মুড়িটা খাই। আমি সকালবেলায় বেশি কিছু টিফিন করি না, তোমরা হয়তো জানো, বলেছি আমি চা, ওই চা মুড়ির মধ্যে চাটা একটু ঢেলে নিই, আর একটু চা এমনি রাখি, ব্যাস খেয়ে নিই, আর দুটো বিস্কুট খেয়ে নিই, আর বেলা দিকে ওই বেলা 12টা 12:30টার সময় আর একটু চা খাই, ব্যাস এইটুকুই আমার টিফিন, আর কিচ্ছু খাই না। আর কখনো খুব হয়তো খিদে পেলে ওই তো রুটি আছে, খাবো না, ওই দুপুরে খেলে খাবো, ভাতের সাথে একটি রুটি খাবো, এরকম আর কি। তো যাই হোক, এরকমই করি আমি। সকালবেলাটা না টিফিন না বেশি করতে পারি না গো, তো মানে সকালবেলাটা খেলে মনে হয় পেটটা ভার, আর কাজ করতে পারছি না, বা কিরকম একটা লাগে, জানি না এটা সবার হয় কি না। অনেকেই তো শুনি মানে কথাতে আছে যে সকালে ব্রেকফাস্টটা একটু হেভি করা উচিত, তারপর আস্তে আস্তে দিনের খাবারগুলো কমিয়ে দেওয়া উচিত। আমার আবার সেটা হয় না, আমি দিনে কমই খাই, খাবার খুব সীমিত, মানে আমি খেতে ভালোবাসি কিন্তু খাই খুব কম পরিমাণে, মানে বেশি খেলেই না আমার অস্বস্তি হয়, এটা সবারই হয়, অস্বস্তি হয়, একটা কেমন ফিলিংস হয়, একটা ভালো লাগে না। তো কাজ করতে, মেন কথা হচ্ছে কাজ করতে অসুবিধা হয় প্রচণ্ডভাবে। আর কাজ তো জানো আমার তো মেড নেই, আমাকে সব কাজ নিজে একা হাতে করতে হয়, এমনকি দোকান বাজারও করতে হয়। এবার বলবে ছেলেকে দিয়ে কেন করাও না, হ্যাঁ ছেলে মাঝে মধ্যে করে দেয়, করে না তা না, তা সব জিনিসটা না গুছিয়ে আনতে পারে না। এবার যার যখন বয়সে যেটা হওয়ার না সেটা ঠিক হবে। অনেকে বলে ছেলেকে দিয়ে কেন করাও না, ছেলেকে দিয়ে এটা করো না, আরে যেটা যখন যার করার হবে ঠিক করবে, ঠিক না বলো? এবার আমি কি ভাবি বলো তো, ও আনবে তো একটা হয়তো ভুলে গেল, এরকম অনেকবার হয়েছে, এটা ঠিক মতো আনতে পারলো না, এবার বলে শেখাও শেখাও, যার যখন যেটা শেখার ঠিক শিখে যাবে। এত মানে ইয়ে করার কিছু নেই। <laughs> তো যাই হোক, তো আমি এরকমইভাবে করছি। মানে কি বলো তো, মানে শেখানোটা খারাপ বলছি না, আবার এটাকে খারাপ মনে করো না যে আমি দেখো বলছে শেখা, আমি খারাপ বলছি না। এবার ধরো আমার ছেলের কি বলো তো অতটা ইন্টারেস্ট নেই রান্নাবান্নার প্রতি, অত ইন্টারেস্ট নেই, কি মানে সবার তো সব জিনিসই ইন্টারেস্ট থাকে না, না। হ্যাঁ, এবার বলবে নিজে একটু বানিয়ে খেতে খাওয়া, সেটা হয়তো ম্যাগি ও নিজে বানিয়ে খেয়ে নেবে, চাটা করতে পারে না। তো যাই হোক, এরকমভাবে মানে আমি যতদিন আছি করছি, যাই হোক দেখা যাক। তো ভবিষ্যতে সব কিছু সবাইকে ঠিক শিখিয়ে দেয়, হ্যাঁ ঠিক না বলো? আমি এরকম অনেক দেখেছি আমার চোখের সামনে যে মানে বিয়ের আগে কিছুই পারতো না, বিয়ের পর এখন পাকা গৃহিণী। আমি নিজে করেছি গো, আমি নিজে এরকম ছিলাম, ভাত বসিয়ে টিভি দেখছি, দাঁড়াও আসছি। ঠিক আছে বন্ধুরা, পরে কথা বলবো। যেটা বলছিলাম, ভাত বসিয়ে টিভি দেখছি, ভাত পুড়ে ছাই। অর্ধেক দিন এরকম হতো, মানে রান্না বান্না যখন একটু করতাম। বলবো পরে সব ঘটনা তোমাদের, এখন একটু চাটা খেয়ে নিই। টাটা। শুভ দুপুর বন্ধুরা, আজকে দেখো লাঞ্চটা তোমাদের দেখাই। এর আগের দিনে একটা লাঞ্চের এটা তুললাম, ওটাও দেখো দেওয়া হয়নি। যাই হোক, এই যে দেখো আজকে বিউলির ডাল আলু সিদ্ধ রাতের জন্য করে রেখেছি, রাতে আলুটা মাখবো। এটা বিউলির ডাল। আমার না রসুন ফোড়ন দিয়ে বিউলির ডালটা বেশি ভালো লাগে, এটা করেছি। আর ছেলেকে তোমাদের সকালে বললাম এই পাকোড়ার কষা করে দেবো, চিকেন পকোড়া দিয়ে। পাকোড়াগুলো কালকে বানিয়েছিলাম, আজকে একটু ভেজে তারপর বড়া করে দিলাম, ইয়ে দূর কষা করে দিলাম, একটু রেখে দিয়েছে, ও রাতে খাবে, তো ওটা খায়নি, এটা দিয়ে শুধু ও খেয়েছে। আর আমার এখন নিলাম দেখো আমার ফেভারিট, সব থেকে ফেভারিট এই যে ঘি নুন নিলাম আর আলু সিদ্ধ, এটাই খাবো আমি। আর একটু মুগ ডাল আছে, খেয়ে নেবো কালকের। এই যে, আর ওবেলায় তোমার আলু সিদ্ধ ডাল তো ওটা দেখালাম, মাখবো রাত্রে। আর এটা ভেন্ডি আলুর তরকারিটা কেটে রেখে দিয়েছি, রাতে ঠান্ডা ওয়েদার আছে তো রাতে করে রাখলে সকালে একটু সুবিধা হবে, আর না হলে সকালেই করবো, তোমাদের দাদা ভাই নিয়ে যাবে লাঞ্চে। আলু আর ভেন্ডি কেটে রেখে দিলাম। তো চলো এবার আমি খেতে বসি, তোমরা সবাই খাওয়া দাওয়া করো, আজকে এইটুকুই। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।